Bye bye. কালকের ভালোভাবে তাহলে তোমরা যেও না, কালকে আমার বাড়ি থাকো, তারপর যেও পরের দিন। ঘুম থেকে উঠেই সব বিরিয়ানি নিয়ে বসে পড়েছে, বলছে কই দেখি। ঘুম থেকে উঠেই বিরিয়ানি খাওয়া শুরু করেছে। কোন বাড়ি খায় এরকম?
আমি খাচ্ছি না, আমি
না খাচ্ছে খাচ্ছে।
খাচ্ছি না, আমি খাওয়াচ্ছি।
হাই বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে আমি এই বাড়িতে এসেছি আবার। তো আজকে এই বাড়িতে আজকে এখানে সারাদিন কি করবো, আজকে আবার চলে আসলাম। আর ওই দেখো না বাবারে, ও মুখ দেখাচ্ছে, বডি খোলা, ওই জন্য ওকে আড়াল করে দিয়েছি। তো আজকে সারাদিন আমরা খুব মজা করব।
তুই দুষ্টু,
তারপরে তুমি দুষ্টু।
তুমি
তো এখানে সারাদিন কি করবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো।
আজকে আমাদের বিরিয়ানি হবে।
বলে দিলি কেন? বললি কেন?
বলে দিলাম।
ঠিক আছে, আমরা আজকে বিরিয়ানি খাবো। আর যারা যারা বিরিয়ানি লাভার্স আছো তারা অবশ্যই দেখবে। তো চলো তোমরা সঙ্গে থাকো।
হাততালি।
আমি এখন কষা মাংস নিয়ে
বাড়ি নিয়ে যাবো কি করে তোরে?
খেতে বসেছি, দেখো।
তুই থাক, আমি চলে যাই।
আমাকে মনে ফোন দিচ্ছে না,
হুম
আমাকে মনে ফোন দিচ্ছে না, জানো বন্ধুরা।
হুম খাবি?
না খাবো না, তুই খা তোর মাংস।
দাদা কি করে রে? ঘুমায়। এ চান করে খেয়ে শুয়ে পড়।
আর খেয়ে নেবো।
ভাই ঘুমিয়ে পড়েছে?
এদিকে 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 এদিকে। এই দেখো বন্ধুরা, এটা আমার
ও তো বললো আমি একটু ঘুমাবো।
এই তনাও তো শুইয়া।
বোন।
সব ঘুমাও, সব ঘুমাও, ঘুম দিয়ে উঠে তারা খাও।
সবাই ঘুমাচ্ছে।
টাটা বন্ধুরা।
আজকের আমাদের মেনু হচ্ছে পটল চিংড়ি আর এই যে মাছের ঝাল আর ভাত, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো এই তুই কি করিস এখন?
রসুন ছাড়াই
কেন সবাই খেয়ে উঠলি আবার একটা আয়োজন নিয়ে বসেছিস?
বিরিয়ানি হবে আজকে রাতে,
বানাবি তো বিরিয়ানিটা?
আমার দিদি বানাবে।
কে আছো সরে যাও মানে। এই তুই কি করিস?
তোকে কি বলছে? ফোন চাপছি।
ফোন চাপছে, তোকে দেখাবো না। তুই খালি গায়ে বসে আছিস কেন?
সেটাই
এখন আমরা খাওয়া দাওয়া করে এই ছোট ছাদে হাওয়া খাচ্ছি, আর বিরিয়ানি রান্নার তোড়জোড় চলছে এখন। গরমে, এই গরমে কে বিরিয়ানি খায়? বাড়ি শুদ্ধ সবার পটি হচ্ছে, ঠিক আছে?
আরে সর্বনাশ, মান সম্মান কিছু থাকলো না।
তাও বিরিয়ানি খাবে, সব পটি হচ্ছে, ওষুধ খেয়ে খাবে বলছে। কার কার পটি হচ্ছে হাত তুলে যাও এখানে এসে, আসো আসো। কোথায় একটু হাওয়ায় বসবো তা না, এখন হচ্ছে বিরিয়ানি বানাতে হচ্ছে, তাড়াতাড়ি বানিয়ে কমপ্লিট করে রান্নাঘর থেকে বেরোতে পারলে ভালো হয়, তাই তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। দিয়ে যদি একটু সময় থাকে একটু ঘুরে আসবো। তো এখন এখানে চালু হয়ে গেছে রান্না বান্না, তার জন্য পেঁয়াজ রেডি ভাজা হচ্ছে, আর এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে একটু বেরেস্তাটা হচ্ছে। এই করতে করতে অনেকক্ষণ সময় লাগবে। আর ওদিকে মশলা হচ্ছে,
দরজাটা দিয়ে এইখানে বসে বসে দেখছিলাম।
সবাই মিলে ভূতের গল্প হচ্ছে। আর এ তো বরের শোকে পুরো একদম অজ্ঞান।
আমাকে এত ভয় দিয়েছে, আমার আর ভালো লাগছে না। সাত সমুদ্র পাড়ি দিয়ে রয়েছি, আমি বাড়ি যাবো কবে তার নেই ঠিক।
করছো কেন? না, হাসাহাসি করছে।
গল্প করছে, আমার বর যাওয়ার সময় কান্দি।
আমি উপরে ছিলাম,
হ্যাঁ
আমি ভেবেছিলাম যে উপর থেকে ঘুরে আসছি, নিচের থেকে।
কি অবস্থা, বর ফোন করেছে?
একটু আগে কথা হলো।
আরেকবার পড়ে গেছিলাম, পড়ে গান শুনছি,
আর কি ঘটনা শুনবি? ঘরের সামনে একটু বেশি করে প্রেম প্রীতির গল্প করবা, ভালো শুনবি। সহ্য।
গান বল।
কমপ্লিট হয়ে গেছে রাত্রিবেলা, এখন আমরা ঘুমাতে যাচ্ছি, ঠিক আছে? ছাড় না, আর এর ঘুম পেয়ে গেছে দেখো না, উড়িষ্য। হ্যাঁ, জল টল খেয়ে ঘুমাবো। আজকে আমি থেকে গেলাম এই বাড়িতে, শোন আমার খুব মজা। ও চল চল ওপরে গিয়ে কথা হবে, চল। আসলাম পরের দিন, আর দেখো আমার স্নানটা সব কমপ্লিট হয়ে গেছে, আর গলায় এত ঘামাচি হয়েছে, ওই জন্য পাউডার দিয়েছি। আর চলো সকাল সকাল তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এখন তোমার কি বলে, চলো দেখাই, মুখ দিয়ে বললে লাভ হবে না, দেখাচ্ছি। ঘুম থেকে উঠেই সব বিরিয়ানি নিয়ে বসে পড়েছে, বলছে কই দেখি। ঘুম থেকে উঠেই বিরিয়ানি খাওয়া শুরু করেছে, কোন বাড়ি খায় এরকম?
আমি খাচ্ছি না, আমি
না খাচ্ছে খাচ্ছে,
খাচ্ছি না, আমি খাওয়াচ্ছি।
বন্ধুরা শোনো শোনো, সবাই অন্য প্লেটে খাচ্ছে, খালি আমি পাতার প্লেটে খাচ্ছি।
তুই বাইরের লোক ওই জন্যে।
এই আমি এই বাড়িগুলো
ঘুম দিয়ে উঠেই বিরিয়ানি।
ওই জন্য পাতায় খাচ্ছি।
কালকে তো বিরিয়ানিটা দেখানোই হয়নি, আমি একা পড়ে গেছি। বিরিয়ানি বানিয়ে খেয়ে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ভিডিও করতে পারিনি, আমরা কেউ ছিল না, আমি একা একা সেট করেছি, এবার এক হাত দিয়ে আর ভিডিও করা হয়নি। তো যাই হোক চলো,
বলো না শুনি।
আম মুড়ি নিয়ে বসেছি, আম মুড়ি খাবো, আম দিয়ে মুড়ি মাখা। কার কার ভাল লাগে? আমার তো ভাল লাগছে, খাই বেশ।
এই দেখো বন্ধুরা, সবাই মিলে আম খাওয়া খাওয়ি করছে। পিপি এদিকে তাকাও, পিপি এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এই দেখো সবাই মিলে আম খাচ্ছে। বাপ রে বাপ, আমায় একবারও দিল না।
তো আমি এখন রেডি, বাড়ি চলে যাচ্ছি। আর ওরাও কাল সকালে চলে যাবে বলছে, আর একদিন থাকতে বলছি, থাকছে না কিছুতে। বরের জন্য মন কেমন করছে সবার। হুম, আজকে দুদিন ধরে ভিডিওই করা হচ্ছে না, ভালো লাগে না, এই গরমে বিরক্তি হয়ে যাচ্ছি, ভিডিও কি করব। তো এখন হচ্ছে মুড়ি আর সিঙ্গারা খাচ্ছি, খেয়ে আর বাড়ি পালাবো। Tata tata, bye bye. কালকের ভালোভাবে তাহলে তোমরা যেও না, কালকে আমার বাড়ি থাকো, তারপর যেও পরের দিন।
আর থাকা হবে না, মন চলে গেছে, পরের তারিখ এসে তোমার বাড়ি যাব।
কোন জন্মে, এরপর তো গিয়ে হবি ওই। হ্যাঁ, টাটা, বাই বাই। গিয়ে তালাটা দিয়ে দিয়ে আমি চলে যাচ্ছি, টাটা।
না স্যার, আমি তো খাবো না, আমি তাহলে প্যাক করে নিয়ে যাই, কেন বাড়ি যেতে যেতে আবার বাড়ি গিয়ে গরম।
বাড়ি চলে আসলাম। আর আসার পথে এমন ঝড় উঠলো, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়লো। আমি ভাবলাম মনে হয় বৃষ্টি বৃষ্টি হবে, তো দেখলাম কিছুই হলো না। তো ভাইয়ের বউ ধোকার তরকারি পাঠিয়ে দিয়েছে, ভাবলাম রুটি নেবো, তো ঝড় বৃষ্টির এতে আর নেওয়া হলো না। ঘরে এসে ভাত বসিয়েছি, আর ওরা তো কালকে চলে যাবে, আমিও বাড়ি চলে আসলাম। আজকে এত গরম দিয়েছিল, এত গরম দিয়েছিল, আমার টেকা যাচ্ছিল না। একটু বৃষ্টি হলে ভালোই হতো, কিন্তু কিচ্ছু হলো না। এমন রাস্তায় পরিস্থিতি হয়ে এলো, ভাবলাম হবে, কিন্তু তাও হলো না, হঠাৎ করে বন্ধ হয়ে গেল। কি হচ্ছে কে জানে, মনে হয় অন্য কোথাও হচ্ছিল, সেটা একটু আবহাওয়া এলো। তো এখন ভাত বসিয়েছি, এসে ঘরদোরের কি অবস্থা হয়েছিল, কোথাও গেলে একদিনে এই অবস্থা, এমন অবস্থা হয়েছিল। তা তাড়াতাড়ি করে ওগুলো গুছালাম, ঘর ঝাড় দিলাম, ঘর পরিষ্কার করলাম, বাসন ছিল কটা মাজলাম, সেইগুলো করে তারপরে ফ্রেশ হয়ে ভাত বসালাম। ভাতটা বসিয়ে দিলাম, তরকারি তো দিয়ে দিয়েছি, নিয়ে এলাম। আর কি বলবো, আজকের আমার খুব কষ্ট হয়েছে গরমে, রোদ মানে দুপুরবেলাটা এত কষ্ট হয়েছে, আমি কি বলবো। তো যাই হোক, গরম যখন পড়েছে সবারই কষ্ট হবে, বৃষ্টি যতক্ষণ না হবে কারোর শান্তি নেই। তো চলো আজকের মতন টাটা। আর তো চলো দেখাই তরকারি নিয়ে এসেছি, দুপুরে তো খাওয়া দাওয়া আমরা দেখাইনি। এই যে এতে হচ্ছে ধোকার তরকারি, এই যে ভেবেছিলাম ধোকার তরকারি আর রুটি নিয়ে নেবো, খেয়ে নেবো, কিন্তু তরকারিটা গরম করলাম, গরম করে নামালাম। আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাত দিয়েই খাবো।
তো খাওয়া দাওয়া করে নেবো একটু পরে। চলো আজকের মতন টাটা, বাই বাই। তো আজকের মতন tata, bye bye, good night সবাইকে। দেখা হবে পরের ভিডিও। দুদিন ধরে ওইটুখানি ছোট্ট একটা ভিডিও করেছি 7-8 মিনিটের, মানে ভিডিওই করতে ইচ্ছা করছে না। কালকে বিরিয়ানি রান্না করেছি, তাও ভিডিও করা হয়নি। মানে এত গরম, ভাবছি কতক্ষণে সেট করে বসিয়ে আমি উঠবো, ভিডিও কি করব, কিছুই করিনি, এত গরম, মানে শরীর ভালো লাগছিল না। তো যেহেতু ওরা এসছে, সবাই মিলে তো একটু ভালো মন্দ খেতেই হবে, খাওয়া বন্ধ যাবে না, যাই হয়ে যাক, গরম হোক যাই হোক। তো ওই জন্য করছিলাম, কিন্তু ভিডিও করতে পারিনি। ওই পরের দিনে সকালবেলা যখন ওরা সব খাচ্ছিলো তখন একটু ভিডিও করলাম। কি বলবো, মানে অনেকটা বিরিয়ানি করেছি, এক হাঁড়ি পুরো সেট, আর একটা ছোটো হাঁড়িতে আর একটা বসিয়েছিলাম, মানে এক হাঁড়িতে ধরেনি, অনেকটা করেছিলাম। তো ওই গরমে একা একা আর ইচ্ছা করছিল না যে ভিডিও করি, এত কষ্ট হচ্ছিল। তো যাই হোক, সবসময় বিরিয়ানির ভিডিও দেখাতে হবে তার কোনো মানে নেই। তো চলো, টাটা, বাই বাই।